শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের ফেসবুক পেজের 50,000 ফলোয়ার পূর্ণ উপলক্ষে চলছে সপ্তাহব্যাপী বিশেষ উপহার প্রদান। প্রতিদিন অসংখ্য কাস্টমার কেনাকাটা করে জিতে নিচ্ছেন তাদের কাঙ্ক্ষিত উপহার। যে কোনো কেনাকাটায় প্রতিজন কাস্টমার পাচ্ছেন একটি আকর্ষণীয় চাবির রিং। 1000 টাকার উপরে কেনাকাটায় কাস্টমাররা পাচ্ছেন একটি চাবির রিং এবং একটি আকর্ষণীয় কলম, এবং 2000 টাকার উপরে কেনাকাটা করলেই পাচ্ছেন একটি আকর্ষণীয় সিরামিক মগ উপহার হিসাবে ফ্রি। এই অফার চলবে সপ্তাহব্যাপী। যদিও সপ্তাহব্যাপী আমরা ঘোষণা করেছি, তবে যতক্ষণ পর্যন্ত গিফট আইটেমগুলো থাকবে আমরা এই উপহারগুলো দিয়ে দিব। উপহার নেবার জন্য সম্মানিত কাস্টমারদের যা করতে হবে, আমাদের শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের ফেসবুক পেজটি অবশ্যই আপনার ফলোয়ার দেওয়া থাকতে হবে। আমাদের AB মাল্টিমিডিয়ার ইউটিউব চ্যানেলটি আপনাদের সাবস্ক্রাইব করা থাকবে। ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে আপনাদেরকে দুইটি কমেন্ট থাকতে হবে এবং আমাদের ফেসবুকের যে কোনো একটি ভিডিও আপনার শেয়ার থাকা লাগবে। এটা থাকলেই আপনি যে কোনো কেনাকাটায় পাবেন একটি আকর্ষণীয় চাবির রিং, আর 1000 টাকার উপরে কেনাকাটায় পাবেন একটি চাবির রিং এবং একটি বলপেন, আর 2000 টাকার কেনাকাটায় পাবেন আকর্ষণীয় এই সিরামিক মগ একদম ফ্রি। এই অফার চলছে বিগত কয়েকদিন যাবৎ। প্রতিদিন অসংখ্য কাস্টমার কেনাকাটা করে জিতে নিচ্ছেন তাদের আকর্ষণীয় কাঙ্ক্ষিত উপহার। আপনিও কেনাকাটা করে উপহার পেতে চলে আসতে পারেন আমাদের ঠিকানায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 11/2 অভয় দাস লেন, টিকাটুলি, অভিশাপ সিনেমা হলের পিছনে, অভয় দাস লেন, 11/2 টিকাটুলি, এই ঠিকানায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুমে সকলকে কেনাকাটার আমন্ত্রণ জানিয়ে আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।